অনেকেই নাখোশ হতে পারেন আমার উপরে। জাতীয় সংসদ নির্বাচনও অনেকে নাখোশ হয়েছে, তবে এই নাখোশে আমার কিছু যায় আসে না। সোজা বাংলা কথা, আমি নির্বাচন করব, নির্বাচন আইন শৃঙ্খলা পরিস্থিতি থাকবে একেবারে সোজা নাক বরাবর, সিরাতুল মুস্তাকিম যেটা বোঝায়, ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন বলতে যতটুকু বোঝায়, ঠিক এইভাবেই আমরা নির্বাচনটা করব। এই ব্যাপারে কোনো ধরনের কনফিউশন কারো থাকার কোনো সুযোগ নাই। আপনারা যদি মনে করেন, হয়তো অনেকে বলতে পারে ডিসি রে আমি কিনে ফেলছি, এসপি রে পকেটে নিয়ে ঘুরি, ঠিক আছে, ওসি রে মোটামুটি কেনা শেষ, আর রিটার্নিং অফিসার তো আমি নিজের পকেটেই ঘুরে। বলে ভাই তুমি কিনতে থাকো আর আমরা নির্বাচন করতে থাকি। সে কিনতে কিনতে আপনি নির্বাচনে পাশ করে পেয়ে যাবেন, তার জীবনে কেনা হবে না। আর ডিসি কে এসপি কে কেনার মতো ক্ষমতা মানে আমার মনে হয় না কারো আছে, ঠিক আছে? কারণ আমার ডিমান্ডটা এত বেশি যে এইটা আসলে ফুলফিল করা যায়, বুঝলেন না? ধরেন একজনে কত টাকা দিবে, টাকাই তো দিবে নাকি, টাকা দিয়েই তো কিনতে চায়। তো আমার দরকার মনে হয় 100,000 কোটি টাকা, তার জীবনে এটা কামাইতে পারবে না, আবার দিতেও পারবে না। অতএব আমি এই উদাহরণটা দেওয়ার উদ্দেশ্য হলো যে কোনো অবস্থাতেই আপনারা কোনো ধরনের কনফিউশনে ভুগবেন না যে ডিসি কে কিনে, এসপি কে কিনে, ওসি কে কিনে বা রিটার্নিং অফিসারকে কিনে হাত হাত করে নির্বাচনে কোনো ধরনের ম্যানিপুলেট করবে। নির্বাচন ফ্রি ফেয়ার ক্রেডিবল হবে, এই ব্যাপারে কোনো কাউকেই ছাড় দেওয়া হবে না। আমরা দেখবো না কে কার ভাই, কে কার আত্মীয়, কে কোন দল থেকে আসছে, কে কোন মত থেকে আসছে। আমাদের দেখার বিষয় একটাই, সে প্রতিদ্বন্দ্বী প্রার্থী। আমার দেখার একটাই বিষয়, প্রার্থী, সে প্রতিদ্বন্দ্বী প্রার্থী। এটা একদম ক্লিয়ার। আমি আজকে আপনাদের কাছে আপিলকারী কর্তৃপক্ষ হিসেবে প্লাস নির্বাচনের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ কোঅর্ডিনেশন করার ক্ষেত্রে যেহেতু দায়িত্বপ্রাপ্ত জেলা প্রশাসক হিসাবে, অতএব আমি আপনাদেরকে একেবারে নির্দ্বিধায় বলতে পারি নির্বাচন ফ্রি এন্ড ফেয়ার হবে। এই ব্যাপারে আপনাদের কোনো, আমাদের অনেকে আমরা শুনতে পাচ্ছি যে অনেক প্রার্থীরা যে ডিসি সাহেবেরা সালাম দিয়ে আসছে, ডিসি সাহেবের এখানে কিছু করার ক্ষমতা নেই। ডিসি সাহেব এই নির্বাচনে কোনো ক্ষমতাবান নয়, কিন্তু ডিসি সাহেব একটা জায়গায় ক্ষমতাবান আপনারা সোজা রাখার জন্য, ঠিক আছে, কিন্তু আপনারা সহযোগিতা করার কোনো ক্ষমতা নাই, কারণ ডিসি সাহেব রিটার্নিং অফিসার না, এক। আর কোন রিটার্নিং অফিসার, কোন assistant returning officer, presiding officer, polling officer, assistant presiding officer যদি কোনো ধরনের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করে বা কোনো অবস্থাতে কোনো জায়গায় অসৎ উপায় অবলম্বন করে, তাহলে একজন প্রার্থীর বিরুদ্ধে যেরকম অবস্থান, ঠিক তার বিরুদ্ধে একেবারে টু the পয়েন্টে শতভাগ সেরকম অবস্থান আমাদের থাকবে। যদি এই জায়গায় কেউ নিরপেক্ষতা ক্ষুণ্ণ করে বা কেউ অসৎ উপায় অবলম্বন করে, তাহলে আমরা তার ব্যাপারে একেবারে প্রচলিত আইন অনুযায়ী শতভাগ শাস্তি তার নিশ্চিত করব।
এটা আমি আপনাদের সকলের সামনে কমিটমেন্ট করলাম। আপনারা শুধু আইডেন্টিফাই করে দিবেন যে হ্যাঁ, এই জায়গাটায় কোনো ভোট গ্রহণকারী কর্মকর্তা কোথাও কারো পক্ষে বিপক্ষে অবস্থান নিয়েছে বা ম্যানিপুলেট করেছে।